দ্বিতীয় মূল বক্তা জনাব ইকবাল বাহার আমাদের সাথে তার প্রেরণাদায়ক যাত্রার কথা তিনি শেয়ার করবেন, জানাবেন তার মতামত। আমরা একটি করতালির মাধ্যমে অনুরোধ করছি তাকে স্বাগত জানানোর জন্য। মঞ্চে আসছেন জনাব ইকবাল বাহার।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা অনেক বিস্তারিত স্লাইড দেখলাম, আমি নিজে অনেক কিছু শিখলাম। আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলবো। আমার সময় খুব ছোট হয়ে গেছে আগের বক্তার লম্বা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্যের কারণে। আমি একজন IT উদ্যোক্তা, গত প্রায় বাইশ বছর ধরে বাংলাদেশে IT ইন্ডাস্ট্রিতে কাজ করছি। মৎস্য আমি একজন ভোক্তা। আমি গত প্রায় আট আট বছরে আমি প্রায় তিনশোর বেশি সেশনে, সেমিনারে আমি অংশগ্রহণ করেছি, কিন্তু এটা আমার জন্য খুবই নতুন। এবং আমাকে যখনই ইনভাইট করা হলো এখানে এসে কথা বলতে হবে, আমি খুবই আগ্রহ দেখালাম এই কারণে যে আমার মনের কিছু কথা আছে যেগুলো আজকে আপনাদেরকে আমি বলতে চাই। তার আগে গল্পটা ছোট করে বলি। আট বছর আগে যখন আমার থাকা খাওয়াটা মোটামুটি নিশ্চিত হলো, তখন আমার মধ্যে একটা স্বপ্ন তৈরি হলো যে আমি বাংলাদেশের জন্য একটা কাজ করতে চাই। তো আমি আইডেন্টিফাই করলাম দুটো প্রবলেম বাংলাদেশে। একটা হচ্ছে আমাদের বেকারত্ব, চাকরি নাই। আপনারা জানেন যে প্রত্যেক বছর প্রাইভেট ইউনিভার্সিটি থেকে প্রায় আট লক্ষ স্টুডেন্ট বের হয়, চাকরি হয় মাত্র দেড় থেকে দুই লক্ষ, সরকারি পর্যায়ে পঞ্চাশ হাজার, বেসরকারি পর্যায়ে দেড় লাখ। কিন্তু বাকি ছেলে মেয়েগুলো করবে কি? যারা চাকরি পাবে তারা চাকরি করবে।
আজকে ই না, শনিবার না? সবুজের বন্ধ এটা শনিবার।
We have all the, এদের জন্য আমরা কি ব্যবস্থা করতে পারি? সেই জন্যে আরেকটা যেটা যেটা একটু আগে আলোচনা হচ্ছিল বারবার, সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট, আমাদের দক্ষতার অভাব। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের ইয়ুথ, আমাদের তরুণরা, আমাদের মানব সম্পদ।
ইয়ে মন্ত্রী ইয়ে আসছে।
এদেরকে যদি একটু দক্ষ করে, আমরা সবাই জানি, আপনারা জানেন যে আমাদের প্রবাসে প্রায় সোয়া কোটি লোক আমাদের প্রবাসে, মিডল ইস্টে বিশেষ করে কাজ করে।
আমরা যদি, এবং বেশিরভাগই হলো আনস্কিল্ড, আমরা যদি একটু স্কিল করে তাদের রেমিটেন্স, যেটার জন্য আমরা ভীষণভাবে তাকিয়ে থাকি এখন, রেমিটেন্স কত, ফরেন রিজার্ভ কত, এটা নিয়ে আমাদের সারাক্ষণ টেনশন, সেই রেমিটেন্স দ্বিগুণ তিনগুণ করা সম্ভব, তাহলে আমাদের দক্ষতার অভাব। এবং এই ভাবনা থেকে আমি দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি আমি একটা ফাউন্ডেশন তৈরি করি, যেটা যেটার নাম হচ্ছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। নামটা একটু ইউনিক, এটা শুনলে কেউ বলবে না এটা একটা উদ্যোক্তা সংগঠন। নিজের বলার মতো একটা গল্প থাকা, প্রত্যেকটা মানুষেরই একটা বলার মতো গল্প থাকা উচিত। আপনারা যারা উদ্যোক্তা, আমি মনে করি প্রত্যেকের একটা বলার মতো গল্প আছে। তো আপনারা শুনলে খুশি হবেন, আমি ঢাকা না, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি আমার এই প্রশিক্ষণ কর্মশালা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ শুরু করি। এক একটা ব্যাচে নব্বই দিন করে আমি প্রশিক্ষণ দিই, চারশো ষাটটা কন্টেন্ট দিয়ে, এবং টানা নব্বই দিন, নব্বই দিন মানে টানা নব্বই দিন। এটা হচ্ছে আরেকটা ইউনিকনেস। আমি যখনই কোনো কাজ করি, আপনাদেরকে আমি আমার গল্পগুলোর মধ্যে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যখনই কোনো কাজ করবেন, চেষ্টা করবেন একটু ব্যতিক্রম করে করার, সবাই যা করছে তা করার চেষ্টা করবেন না। আমি ভাবলাম যে আমি এমনভাবে শেখাবো প্রতিদিন আমার স্টুডেন্টরা টায়ার্ড হয়ে যাবে, কিন্তু শিক্ষক টায়ার্ড হবে না। প্রতিদিন শুক্রবার, শনিবার, পুজোর দিন, ঈদের দিন, এভরিডে আমি তাদেরকে প্রশিক্ষণ দিই। কি প্রযুক্তি? Online, internet. এই যার হাতে একটা ল্যাপটপ আছে বা মোবাইল ফোন আছে, সেই খাগড়াছড়ি, মানিকগঞ্জ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, যে কোনো প্রান্ত থেকে ছেলেমেয়েরা প্রতিদিন আমার সঙ্গে কানেক্টেড হয়, আমি তাদেরকে শেখাই। প্রথম ব্যাচে মাত্র একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে দিয়ে আমি যাত্রা শুরু করেছিলাম সাত বছর আগে। প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ করে করে গত সাত বছরে, মাননীয় উপদেষ্টা আপনাকে একটু বলতে চাই, গত সাত বছরে আমি উনত্রিশটা ব্যাচ, আমার বর্তমানে উনত্রিশটা ব্যাচ চলছে, তাদেরকে আমি উদ্যোক্তা বিষয়ে প্রশিক্ষণ দিই এবং দক্ষতা বিষয়ে প্রশিক্ষণ দিই। আপনারা শুনলে খুশি হবেন, একশো চৌষট্টি জনকে নিয়ে যে উদ্যোক্তা জার্নি আমি শুরু করেছিলাম বাংলাদেশের তরুণদেরকে নিয়ে, গত সাত বছরে উনত্রিশটা ব্যাচ শেষ করে আমার শিক্ষার্থীর সংখ্যা এখন উনিশ লাখ। এবং যে কথাটা শুনে আপনারা এবং মাননীয় উপদেষ্টা খুশি হবেন, এই উনিশ লাখ ছেলে মেয়েকে আমি প্রশিক্ষণ দিয়েছি সম্পূর্ণ বিনামূল্যে, একটা টাকা তাদের থেকে নিইনি। এটা আমার বাংলাদেশের জন্য একটা কাজ।
আমার যেহেতু খাওয়া এবং থাকার ব্যবস্থা মোটামুটি আছে, আমি মনে করেছি আমি বাংলাদেশের জন্য চাইলে একটা কাজ করতে পারি। আমি নিজে ব্যবসা করি IT ইন্ডাস্ট্রিতে, সেখানে আমি সাত আট ঘন্টা দশ ঘন্টা সময় দিই। এর বাইরে প্রতিদিন আমি চার থেকে পাঁচ ঘন্টার সময় এই আমার ছেলে মেয়েদের জন্য দেই, উনিশ লাখ ছেলে মেয়েদের জন্য দেই। আমি তাদের জন্য একটা বাজার তৈরি করে দিয়েছি, সেখানে প্রতিদিন লাখ লাখ টাকা সেল করে বিনা পয়সায়। সেল করার জন্য তাদেরকে একটা টাকা দিতে হয় না, বিনামূল্যে তারা। কারণ আমার সরি আমার স্টুডেন্টরাই আমার ক্রেতা এবং আমার বিক্রেতা, তাদের মধ্যে আমি একটা বিশাল নেটওয়ার্ক করে দিয়েছি। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের পঞ্চাশটা দেশে আমাদের প্রবাসী বাংলাদেশিরা, আপনারা শুনলে।